আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আরেকটা বড় ভিডিও নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব ইলিশ মাছ আর কচুর মোড়া দিয়ে রেসিপি। কচুটাকে আমি প্রথম অবস্থায় ভাপিয়ে নিছি, কিন্তু ভাপানোটা আমি ভিডিও করে দেখানো হয় নাই। তারপর নিয়ে নিলাম লবণ, হলুদ গুঁড়া দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। মাখানো হয়ে গেলে কড়াইতে তেল দিয়ে তেলটাকে গরম করে নেব। তারপর দিয়ে দেবো ইলিশ মাছ। মিডিয়াম সাইজের ইলিশ মাছটা নিয়েছি আমি, চাইলে আপনারা ছোটো বড় করে নিতে পারেন। আর কচুর মোড়া দিয়ে অসম্ভব মজাদার এই ইলিশ মাছের তরকারিটা, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তারপর মাছ এক সাইড ভাজা হয়ে গেছে, আমি আরেক সাইড ভাজা নেব। আপনারা চাইলে এই মাছটাকে কাঁচাও রান্না করা যায়, কিন্তু আমি মাছটাকে ভেজে নিয়েছি। অনেক সময় দেখা যায় কি বাচ্চারা খাইতে পারে না কাটার জন্য, সেই জন্য মাছটাকে ভেজে নিলাম। তারপর মাছ ভাজা হয়ে গেলে উঠায় নেব। তারপর দিয়ে দেবো কচু মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর সামান্য হলুদ গুঁড়া দিয়ে নাড়াচাড়া করে কচুটাকে মোটামুটি করে ভেজে নেব। চাইলে ভাজা না দিয়েও রান্না করা যায়, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে ভাজা দিয়ে রান্না করলে ভালো লাগবে। এই তো অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন কচুটাকে উঠিয়ে নেব। তারপর দিয়ে দেবো সেই তেলের মধ্যেই পেঁয়াজ কুচি। যেহেতু মাছটা তেলে ভাজছি, তারপর কচুর মোড়াটাকে তেলে ভেজে নিয়েছি, সেই জন্য তেলের অংশটা আমি একটু কমিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো এক চামচ মরিচ গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে সামান্য পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষায় নিচ্ছি। যতটুকু সম্ভব মশলাটাকে কষিয়ে নিতে হবে। তারপর যখন মশলা থেকে তেল ছেড়ে দেবে তারপর দিয়ে দেবো কচুর মোড়া। দিয়ে সে মশলা আর কচুর মোড়ারে একবারে কষায় নেবো এক দুই মিনিটের মতো করে। যেহেতু মশলাটা কষানো আছে সেই জন্য এতটা সময়ও কষাতে হবে না। তারপরে দুই মিনিটের মতো কষানো হয়ে গেলে তারপর দিয়ে দেবো ফুটন্ত গরম পানি। ফুটন্ত গরম পানি দিয়ে নাড়াচাড়া করে নিলাম। তারপর ঢাকনা দিয়ে রেখে দেবো। ঢাকা হয়ে গেলে এক দুই মিনিট জাল করে নেব। তারপর ঢাকনা উঠিয়ে নাড়াচাড়া করে নেব। তারপরে দিয়ে দেবো মাছ, ভাজা মাছ একে একে দিয়ে দেব। দিয়ে নাড়াচাড়া করে দিয়ে দেবো কাঁচামরিচ, ধনেপাতা। যেহেতু অনেকক্ষণ সিদ্ধ করে নেওয়া হয়েছে আর মশলাটাও কষানো ছিল, সেই জন্য মাছ, ধনেপাতা, কাঁচামরিচ দিয়ে বলক তুলে একদম দমে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। তো ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট দমে রেখে দেবো। আশা করি আজকের এই ভিডিও আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।